নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে একটি পাশাপাশি বশীকরণ দেব, যেটা দূর থেকে না, কাছাকাছি থাকলে হবে, ঠিক আছে? কাছাকাছি থাকলে যেটা বশীকরণ দেব সেটা আজকে দেব আপনাদের মধ্যে। তো আপনারা যারা চালাচ্ছেন, এই কাজ করেন, অনেক সময় দেখা যায় যে খুবই পাশের কোনো খবর এসছে, আপনাকে ওই কাজটি করে দিতে হবে। তো তাদের জন্যই এই বশীকরণটা কাজে লাগবে, ঠিক আছে? তো এটি খুবই সংকীর্ণ এবং খুবই ছোট্ট। যদি আপনারা মনে করেন খুব সহজেই কাজ করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই, খুব সহজেই হয় এবং বেশি সামগ্রীও লাগে না এটাতে, আর খুব তাড়াতাড়ি হয়, ঠিক আছে? তো সেটা কিভাবে এবং কী হিসাবে করা যাবে সেটা আমি আপনাদেরকে আজকে বলে দেব। মন্ত্রটা বলছি, আপনারা যাদের ভালো লাগবে অবশ্যই খাতায় লিখে রাখবেন, লিখে মুখস্থ করতে হবে। মুখস্থ না করলে এই মন্ত্রে কাজ করা যাবে না, আর এটাকে সিদ্ধি করতে হবে না, হাজার বার দশ হাজার বার কোনো রকম সিদ্ধি করতে হবে না। শুধু নিজের আয়ত্তে আনার জন্য একশো আটবার মুখস্থ করে নিয়ে একশো আটবার জপ করে নিতে হবে ওটা, ঠিক আছে? মন্ত্রটা বলছি, শুনে নেবেন। উলঙ্গ মাসান ফুলঙ্গ নাম, উমুকের বাড়ি যান আসান, ধর তার নাম, নাম ধরিয়া আনিব কি কান ধরিয়া আনিব, যদি না আনিব অমুকের গলে অমুকে পড়িব। মানে এখানে অমুকের গলে অমুকে পড়িব মানে অমুকের গলে অমুক মানে পড়িবে, মানে যার যাকে আনবেন তারটা হবে লাস্টে, আর যা যে কাজ করাচ্ছে তার নামটা হবে প্রথমে, ঠিক আছে? তো এটা হচ্ছে অমুকের গলে অমুক পড়িবে কিংবা পড়িব। ইহকালে যায় কালী ওহকালে যায়, চৈতন্য অবতার ধরিয়া অমুকের সঙ্গে অমুকই ঘুরিয়া বেড়ায়। রহ রহ কালী রহ বাতাস বয়, চৌ চমুন্ডা কালী অমুকের ঘরে অমুকীকে আনিয়া হাজির করায়, কি হাজির করায়, এই কথা যদি নড়ে, ব্রহ্মা বিষ্ণু মহেশের মাথা ছিঁড়িয়া পড়ে। দোহাই মা মনসার দোহাই, মা মনসার দোহাই। ঠিক আছে, এটা দোহাই তিনবার। তো এটার নিয়মটা অবশ্যই আপনারা ফোনে জেনে নেবেন, তবু আমি একটা শর্টকাট নিয়ম বলছি। এটা যাকে বশীকরণ করবেন তার খাবার, যে কোনো খাবার জিনিস, আটো কিংবা ঝুটা, ওই খাবার জিনিসটি লাগবে, যে কোনো হোক, ভাত হোক আর রুটি হোক, মিষ্টি, দই, দুধ, যা কিছু হোক, ওই আটোটা লাগবে। আটোটার মধ্যে মন্ত্রটা পড়ে ওটাকে, যদি ভাত হয় তাহলে ওটাকে পেস্ট করে গুঁড়ো করে ওটাকে তিলকের সঙ্গে মেখে করতে হবে, ঠিক আছে। যদি পানি হয় ওই তিলকের সাথে পানিটা মিশ্রণ করে দিয়ে তিলক মাখতে হবে, ওর সামনে যেতে হবে। এটাই হচ্ছে এই মন্ত্রটার নিয়ম। নিয়মটাও আমি বলে দিলাম একটা। এটা চার পাঁচ নিয়মে কাজ করা যায়, তাতে কোনো অসুবিধা হয় না। তো আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই নিয়মগুলো আরও শুনে নিতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ, নমস্কার, জয় নিতাই।